নমস্কার বন্ধুরা, Sanjli's kitchen and vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি ice cream recipe নিয়ে। তো আজ আমি তৈরি করব আঙ্গুরের ice cream। কোনো রকম ভেজাল বা ফুড কালার না মিশিয়েই আমি অরিজিনাল ফলের জুস দিয়ে তৈরি করে দেখাবো। আপনারা দেখুন আমি কিভাবে ice cream বানাই। আঙ্গুরগুলোকে বেছে নিয়ে ভালো করে জলে ধুয়ে নেব। এবার এগুলোকে মিক্সিতে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন ও চিনি আর অল্প একটু জল। আমি এর মধ্যে কোনো প্রকার ফুড কালার ব্যবহার করব না। এবার আমি এগুলোকে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে নেব। ছাঁকার কাজ কমপ্লিট। এখানে আপনারা যে সাদা ফেনাগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে তুলে নেওয়ার চেষ্টা করব, তাহলে আইসক্রিমের কালারটা ভালো দেখাবে। দেখো বন্ধুরা, আঙুরের জুস একেবারে রেডি। আমি আইসক্রিমের এই রকম কন্টেনার নিয়েছি। বাড়িতে কন্টেনার না থাকলে ছোট কাঁচের গ্লাসেও ice cream তৈরি করা যাবে। এই আইসক্রিমগুলো খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যের পক্ষেও ভালো। আপনারা বাইরে থেকে না কিনে বাড়িতে এভাবে বানিয়ে নেবেন।
সমস্ত কন্টেনারে আমি এইভাবে আঙ্গুরের জুস ভরে নেব। তারপর এইভাবে আপনারা ঢাকা দিয়ে দিতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়াই আইসক্রিম তৈরি হয়ে যাবে। কিন্তু আমি আপনাদেরকে অন্য একটি পদ্ধতি দেখাবো। আপনারা এইভাবে আইসক্রিমের কন্টেনারকে প্লাস্টিকে মুড়ে একটি গার্ডারের সাহায্যে আটকে দিতে পারেন। তারপর মাঝখানে ছোট ছোট ছিদ্র করে কাঠি ঢুকিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে কাঠিগুলো সোজাভাবে দাঁড়িয়ে থাকে। দেখুন, আইসক্রিম আমার পুরোপুরি রেডি। এবার এটাকে সারা রাত ফ্রিজের মধ্যে রেখে দেব। পরের দিন সকালবেলা আপনাদেরকে ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি। এবার আইসক্রিম কন্টেনারটিকে একটি জলের বাটিতে রাখতে হবে। তারপর আস্তে আস্তে আইসক্রিমগুলোকে টেনে বের করতে হবে। দেখুন বন্ধুরা, আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.